নদীর নীল পানি দেখে মনে হবে মালদ্বীপে আছেন। এটি হচ্ছে বাংলাদেশের মালদ্বীপ নামে পরিচিত সিলেটের লালাখাল। সিলেট ভ্রমণে গিয়েছেন কিন্তু লালাখালের এই সৌন্দর্য উপভোগ করেননি এমন পর্যটক খুঁজে পাওয়া যাবে না। বিস্তারিত নিয়ে সাথে আছি এস এম ফারুক। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। ভারতের চেরাপুঞ্জির ঠিক নিচেই লালাখালের অবস্থান। চেরাপুঞ্জি পাহাড় থেকে উৎপন্ন এই নদী বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত। লালাখালের পানি নীল, মূলত জৈন্তিয়া পাহাড় থেকে আসা প্রবাহমান পানির সাথে মিশে থাকা খনিজ এবং খাদার পরিবর্তে নদীর বালুময় তলদেশের কারণেই এই নদীর পানির রং এমন দেখায়। লালাখাল নদীতে অসংখ্য বাঘের দেখা মেলে। সিলেটের লালাখাল খ্যাত এই নদী দিয়েই পর্যটক ইবনে বতুতা বাংলাদেশে এসেছিলেন। সিলেটের লালাখাল সিলেট জাফলং মহাসড়কে শহর থেকে প্রায় বিয়াল্লিশ কিলোমিটার দূরে সারিঘাট। সারিঘাট থেকে সাধারণত নৌকা দিয়ে পর্যটকরা লালাখাল ভ্রমণ করেন। মেঘালয় পর্বতশ্রেণীর সর্বোচ্চ পূর্বের অংশ জৈন্তিয়া হিল, ঠিক নিচেই পাহাড়, প্রাকৃতিক বন, চা বাগান ও নদীঘেরা একটি গ্রাম লালাখাল। সিলেট জেলার জৈন্তিয়াপুর উপজেলায় জৈন্তিয়া হিলসের ভারতীয় অংশ হচ্ছে মাইন্ডু নদী। লালাখালের সীমান্তের কাছেই সারি নদী। এই বাটির দিকেই সারিঘাট পেরিয়ে গোয়াইন নদীর সাথে মিশেছে। লালাখাল থেকে সারিঘাট পর্যন্ত নদীর বারো কিলোমিটার পানি রং হচ্ছে পান্না সবুজ। পুরো শীতকাল এবং অন্যান্য সময় বৃষ্টি না হলে এই রং থাকে। আমরা বোট ভাড়া করে এখানে আসলাম। দেখতে পাচ্ছেন আঁকাবাঁকা লালাখালের ব্যাগ রয়েছে এখানে। তো এইখানে এই জায়গাটার মধ্যে আমরা আসলে আমাদের নৌকাটি থামিয়েছি, এমন এখানে আমাদের আসলে গন্তব্য শেষ। এখান থেকে আমরা আবার ফিরে যাব। পানিগুলি আসলে দেখার মতো অনেক নীল, খুবই সুন্দর, অনেকটা মালদ্বীপের যে ভিউ আপনারা দেখেন এই ভিউটা অনেকটা এখান থেকে পাবেন লালাখালের। তবে লালাখালের সৌন্দর্য হচ্ছে বর্ষাকালে, বিশেষ করে সিলেটের সৌন্দর্যই আসলে বর্ষাকালে। যারা সিলেট বর্ষাকালে যান তারাই আসলে আসল সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। এখন যেহেতু শীতকাল সেজন্য পানির যে খরতা সেটাও অনেক কম। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন পানির রং, যেটা দেখে আপনার আসলে সরাসরি দেখলে কিন্তু অনেক ভালো লাগবে। এগুলি আসলে বাস্তবে আর ভিডিওতে অনেক তফাৎ থাকে, বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। তো কোনো এক সময় অবশ্যই আপনারাও সিলেট ভ্রমণ করলে ঘুরে আসবেন, সুন্দর এই প্রকৃতির রূপ যে লালাখাল সেটি আপনারা দেখে আসবেন। সিলেট শহর থেকে যেহেতু মোটামুটি জাফলং রুটেই এই লালাখাল পড়েছে, সেজন্য একদিনের ট্যুরের মধ্যে জাফলং, তারপর এখানে যে জাফলংয়ের যে তামাবিল বর্ডার, জাফলং এবং শ্রীপুর চা বাগান, লালাখাল একদিনে কভার করা যায়, সেজন্য এইভাবেই প্ল্যান করে যাবেন। আমরা এখন ফিরে এসেছি বোটঘাটে, এখন আমরা জাফলংয়ের উদ্দেশ্যে রওনা হব। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।